আইনশৃঙ্খলা বাহিনী দেশে আছে, দেশে পুলিশ, ডিজিএফআই, এনএসআই, এছাড়া বিভিন্ন ধরনের ইন্টেলিজেন্স এজেন্সি সব কিছুই আছে, কিন্তু দে are not functional, তারা ফাংশন করতে পারছে না। তাদেরকে ফাংশন করানোর দায়িত্ব ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার। যখন সে ব্যর্থ, সেই জন্য সে পুলিশকে কমান্ড দিয়ে পারছে না, ডিসিকে পারছে না, এডিসিকে পারছে না, আইওকে পারছে না। এই এই সমস্ত কিছুর দায়ভার হচ্ছে একমাত্র ওই অথর্ব অকর্মণ্য কুলাঙ্গার উপদেষ্টা জাহাঙ্গীরের। কারণ সে তার কমান্ডের মধ্যে পুলিশকে আনতে পারতেছে না, ডিজিএফআইকে আনতে পারতেছে না, আর্মিকে আনতে পারতেছে না, এনএসআই বলেন, র্যাব বলেন, যাদেরকেই বলেন, সে তার কমান্ডের মধ্যে আনতে পারতেছে না। সে সম্পূর্ণরূপে ব্যর্থ। একটা থামা সামান্য থানার ওসি, সে তাকে সে ফাংশনাল করতে পারতেছে না। একটা সামান্য আইও, তাকে সে ফাংশনাল করতে পারতেছে না, কারণ তার ওই ক্যাপাসিটি নাই, তার ওই ক্যালিবার নাই। সে একজন ব্যর্থ উপদেষ্টা। সে এইটা যত তাড়াতাড়ি মেনে তার গদিটা ছেড়ে দিবে, আমি, আমরা, আপনারা, আমার দেশের মানুষ তত বেশি নিরাপত্তা পাবো। এবং সে যদি এই গদি আঁকড়ায় ধরে বসে থাকতে চায় হাসিনার মতো, তাহলে সে চরম ভুল করবে। হাসিনা তো ভাই পালাই যাইতে পারছে, সেফ এক্সিট দিছে, তারে কিন্তু পালাই যাইতে পারবে না, তাকে হ্যাচড়ায় নামানো হবে। তো এই ভয়টা যদি থাকে, অ্যাটলিস্ট এই শহীদদের রক্তের উপর বেইমানি করেন না, আমার রক্তের উপর বেইমানি করিয়েন না, আমার ভাইদের রক্তের উপর বেইমানি করিয়েন না। এই সরকার, এই উপদেষ্টা পরিষদ আপনার আরাম আয়েশ ভোগ বিলাসের জন্য হয় নাই। আমরা একটা নতুন দেশ চাইছি, এই দেশটা বানানো একটা সমাজ চাইছি, একটা সুন্দর সমাজ, একটা সুন্দর আদর্শ রাষ্ট্রের জন্য চাইছি। এখানে বসে যদি আপনারা ক্ষমতার বলাই করেন এবং এই আরাম আয়েশ ভোগ বিলাসিতা করেন, নামের পাশে উপদেষ্টার ট্যাগ লাগায় কি চেষ্টা করবেন এটা মনে করেন, তাহলে ভুল করবেন। আমাদের রক্তের উপর, আমাদের ভাইদের রক্তের উপর কোনো প্রকার বেইমানি আমরা মেনে নিব না। আর এইটা যদি স্বরাষ্ট্র উপদেষ্টা যত তাড়াতাড়ি বুঝবে, তার জন্য ততই ভালো। Thank you ভাই।